আজকের এই মিছিল পরবর্তী, বিক্ষোভ মিছিল পরবর্তী এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস, সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপামর শিক্ষার্থীদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার ভাইকে আজকে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা সামিল হয়েছি। আমার মনে পড়ছে আবু সাইদ হত্যার পর তাকে যখন হত্যা করা হলো, তারপর যখন ক্যাম্পাস হল ভ্যাকেন্ট করার জন্য ঘোষণা দেওয়া হলো, তারপর এই ভিসি স্যারের এই ভিসি চত্বর সহ এই সংলগ্ন এলাকাতে যে প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল, সেদিন সাম্য সহ আমাদের অনেক সহযোদ্ধা সেদিন উপস্থিত ছিল। সাম্যের হত্যার দাবিতে এই ভিসি স্যারের বাংলোর সামনে আমাদেরকে সমাবেশ করতে হচ্ছে। এর থেকে কষ্টের একজন রাজনীতিবিদ হোক, একজন ক্যাম্পাসের ভাই হিসাবে এর থেকে সত্যিকার অর্থে কষ্টের আর কিছু থাকে না। যা হোক, আমরা অবগত হয়েছি যে যে ধরনের উপর্যুপরি হামলার মাধ্যমে আমাদের ভাই সাম্যকে হত্যা করা হয়েছে, এটি এক হৃদয় বিদারক ঘটনা। আমরা এত কিছুর পরও এই দুপুর রাত 12টা থেকে আমরা ডিএনসিতে তার পরিবার এসেছে, সেই পরিবারকে আমরা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি। তার আপন বড় ভাইও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন, তিনিও ছাত্রদলের শীর্ষ নেতৃত্বে ছিলেন। এই দুই ভাইয়ের মধ্যে আজকে ছোট ভাইকে নিহত শহীদ হলেন। তো সত্যিকার অর্থে পরিবারকে সান্ত্বনা জানানোর ভাষা নেই, তার যারা সহপাঠী রয়েছে তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই। কিন্তু বিগত সময়ে জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায়ও আমরা বারবার লক্ষ্য করেছি বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা এই ক্যাম্পাস সংলগ্ন এলাকাতে ঘটেছে। বিশেষ করে জুয়েল চত্বর থেকে টিএসসি পর্যন্ত এই বাংলা একাডেমি সংলগ্ন যে রুটটা রয়েছে, যেখানে আজকে সাম্যকে হত্যা করা হলো, এই রুটটি এতটাই অনিরাপদ, বিভিন্ন সময় আমাদের ছাত্রী বোনেরাও এখানে ছিনতাইয়ের শিকার হয়েছে, মাদক সেবীদের দ্বারা আক্রান্ত হয়েছে। সেগুলো বারবার আমাদের প্রক্টর স্যার এবং অবহিত করা হয়েছে, সংবাদ মাধ্যমে এসেছে, কিন্তু আজকের দিন পর্যন্ত সামান্যতম কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
শুধু তাই নয়, আমাদের এই ক্যাম্পাস সংলগ্ন এরিয়াতে শাহবাগ থানা, নিউ মার্কেট থানা অবস্থিত। বিশেষ করে সোহরাওয়ার্দী উদ্যানে শাহবাগ থানার অবশ্যই নিয়ন্ত্রণ থাকা উচিত। বিগত সময়ে দেখেছিলাম ফ্যাসিস্টদের আমলে এই শাহবাগ, এই সোহরাওয়ার্দী উদ্যান ছিল মাদকের অভয়ারণ্য এবং মাদক বিক্রি স্পট, এবং পুরো ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে এখানে এসে মাদক সেবনরা একত্রিত হতো, বিভিন্ন ধরনের ঘটনা ঘটত, অপ্রত্যাশিত এবং শুধু তাই নয়, আমরা দেখেছিলাম সে সময় ছাত্রলীগের সরাসরি সংশ্লিষ্টতা ছিল। আজকে তো ছাত্রলীগ নেই, আজকে তো ফ্যাসিস্ট খুনি হাসিনা নেই, তাহলে কেন এ ধরনের নির্বিকার প্রশাসন আমাদের উপহার পেল সাধারণ শিক্ষার্থীরা? কেন এ ধরনের নির্বিকার পুলিশ প্রশাসন এইভাবে দিনে দুপুরে প্রকাশ্যে মাদক সেবীরা সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করে এবং সন্ধ্যার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন এরিয়াগুলো মাদক সেবীদের অভয়ারণ্যে পরিণত হয়? তারা ছিনতাই করে, বিভিন্ন সময় ছুরিকাঘাত করে। আজকে সেরকমই একটি ঘটনাতে এদের দ্বারা আমাদের ভাই সাম্যকে হত্যা করা হলো। আমরা আরো অধিকতর তদন্তের মাধ্যমে আরো সেই ঘটনার সুরাহা টানতে পারবো। আমরা এখনই ঘটনার শেষ টানছি না, আমরা যতটুকু জেনেছি ততটুকু সংবাদ মাধ্যমে বলেছি, আমাদের নেতৃবৃন্দ বলেছে। কিন্তু একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায়ও যদি এই 9 মাস অতিবাহিত হওয়ার পরও আজকের দিন পর্যন্ত যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সংলগ্ন এরিয়ায় এই ধরনের নিরাপত্তাহীনতা অবস্থায় বজায় থাকে এবং অনিরাপদ ক্যাম্পাস হিসেবে বিবেচিত হয়, তাহলে আমি প্রশ্ন রাখছি ইন্টারিম সরকারের নিকট, পুরো ঢাকা শহরের কি ধরনের ভয়াবহ চিত্র অবস্থায় রয়েছে। আমরা দেখেছি বিগত সময়ে ভাইরাল হয়েছে, সরাসরি রাতের আধারে ছিনতাই করছে। আমাদের একটি কালচার রয়েছে, আমরা যদি ভিডিও দেখতে পাই তাহলে আমরা আটকে উঠি যে ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু তার পেছনেও অনেক ঘটনা থাকে যেগুলো মিডিয়াতে আসে না, যেগুলোর ভিডিও ফুটেজ প্রকাশ পায় না। সে ধরনের শত শত ঘটনা, অহরহ ঘটনা ঘটছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতা স্পষ্ট এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায়িত্বহীনতা স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। আমি আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমাদের সম্মানিত ভিসি স্যারকে স্পষ্টভাবে বলতে চাই, আপনি আগামীকালের মধ্যে দুপুরের মধ্যে সাধারণ শিক্ষার্থীর নিকট স্পষ্ট করবেন আপনাদের দায়িত্বহীনতা এবং আপনাদের কি ধরনের করণীয় ছিল, আপনারা কি ধরনের ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আসার কথা শোনাবেন না।
সময়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাচ্ছি। তারা যখন যেভাবে যা চাচ্ছে, বাংলাদেশ জাতীয় ছাত্রদলের নেতা কর্মীরা তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে আমরা তাদের কথা মতোই সবকিছু করে যাচ্ছি। এবং আজকের দিন পর্যন্ত ছাত্রদল দ্বারা একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটেনি ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা এভাবে নিবৃত করেছি কর্মীদের। শুধু তাই নয়, আজ আমরা আমাদের ভাইকে হারিয়েছি, সাম্যকে হারিয়েছি। সাধারণ শিক্ষার্থী সহ তার সহপাঠীরা সহ ছাত্র দলের নেতা কর্মীরা কিন্তু ওই সোহরাওয়ার্দী উদ্যানে এবং আমরা জেনেছি গ্রিন রোডে যাওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছিল। আমরা তাদেরকে নিবৃত করেছি। আমরা ছাত্রদল মব কালচারে বিশ্বাসী নয়। এই ঘটনার তদন্ত করবে প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। আমি বিশ্বাস করি তারা অবশ্যই যথাযথ ব্যবস্থা নেবে এবং ইতিমধ্যে আমাদেরকে জানানো হয়েছে, আমরা একটু পরে আরো বিস্তারিত জানবো, দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা জানতে চাই সেখানে যারা উপস্থিত ছিল সবাইকে গ্রেপ্তার করতে হবে এবং কেউ যেন আইনের ফাঁক ফোকরে বের হয়ে না যায়। হত্যার সুষ্ঠু বিচার করতে হবে এবং হত্যাকারীদের বিচারের আওতায় আগামীকালের মধ্যে নিয়ে আসতে হবে। আমরা সেই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই,
ফাঁসি ফাঁসি চাই, সাম্য হত্যার ফাঁসি চাই।
বিগত সময়ে অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার পরও সামান্যতম পদক্ষেপ গ্রহণ করেননি। আমরা বিশ্বাস করতে চাই আগামীকাল থেকে আমাদের ভাইকে আমরা হারিয়েছি, কিন্তু আগামীকাল থেকে সোহরাওয়ার্দী উদ্যান পুরোপুরি নিরাপদময় ক্যাম্পাসের অংশ হিসেবে হবে, সে ধরনের দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করবে। সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে যত রাত গভীর হোক না কেন নির্বিঘ্নে চলাফেরা করবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমরা আজকের এই সমাবেশ থেকে তাদেরকে সে আহ্বান জানাচ্ছি, আগামীকালের মধ্যে সবগুলো ব্যবস্থা তাদেরকে গ্রহণ করতে হবে। আগামীতে যদি বিশ্ববিদ্যালয় সংলগ্ন এরিয়াতে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী কোনো প্রকার কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়, তার দায়ভার এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে এবং সেদিন থেকে বাংলাদেশ জাতীয় ছাত্রদল লাগাতার আন্দোলনে যাবে। আর কোনো কিছু আমরা শুনতে চাইব না তাদের। আমরা আগামীকালের মধ্যে মাননীয় সম্মানিত ভিসি স্যারকে এবং প্রক্টর স্যারকে আনুষ্ঠানিকভাবে সাধারণ শিক্ষার্থীদের স্পষ্ট করে আহ্বান জানাচ্ছি, এই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তাহীনতা কোথায় এবং কি কারণে আজকে আমাদের ভাই সাম্যকে হত্যা করা হলো এবং কি ধরনের নিরাপত্তার ফাঁক ফোকর ছিল এবং বিগত সময়ে ঘটনাগুলো অ্যানালাইসিস করে আগামীতে সে ধরনের একটি নিরাপদ ক্যাম্পাসের যে সাধারণ শিক্ষার্থীর অধিকার রয়েছে সেই অধিকার তারা বাস্তবায়ন করবে, সেদিকে প্রথম পদক্ষেপ নেবে। এবং শুধু আজকের এই প্রসঙ্গেও অপ্রাসঙ্গিকভাবে একটি বিষয় নিয়ে আসছি, এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দুর্বলতার উল্লেখযোগ্য আরেকটি চিত্র রয়েছে। এই সন্ত্রাসী খুনি হাসিনার দূষর ছাত্রলীগের সন্ত্রাসীরা যারা এখন হল পর্যায়ে অবস্থান করছে, নির্বিঘ্নে চলাফেরা করছে, শুধুমাত্র দায় সারাভাবে একটি লিস্ট প্রকাশ করেছে। এটি তাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করছে এটি তাদের কর্তব্য। কিন্তু জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতা আমরা ভুলে যাই না। আমাদের প্রধান দাবি ছিল এই ছাত্রলীগের যেভাবে সাম্য মতো অতীতে এই ছাত্রলীগের সন্ত্রাসীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বারবার হামলা করেছে সাধারণ শিক্ষার্থীদের উপর, ছাত্রদলের নেতাকর্মীদের উপর, সেই সন্ত্রাসীদের লিস্ট প্রকাশ তো দূরের কথা, তাদের বিরুদ্ধে আজকের দিন পর্যন্ত আইনের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাহলে আমরা প্রশ্ন রাখতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন এই 9 মাসে কি কাজ করলো, কি ধরনের পদক্ষেপ গ্রহণ করলো সাধারণ শিক্ষার্থীদের জন্য, এবং জুলাই আগস্টের যে স্পিড আমরা ধারণ করি সেই স্পিডকে ধারণ করে তারা আজকে এই চেয়ারগুলোতে বসেছে। আজকে তারা সেই স্পিডকে ধারণ করে কিনা আমরা সন্দেহ প্রশ্ন করছি। সেই বাস্তবতা আবারও বলছি, ছাত্রলীগের সন্ত্রাসীদের তালিকা করে যথোপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসতে হবে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে লিস্ট প্রকাশ করবে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং এই সাম্য হত্যাকারীদের আগামীকালের মধ্যে সবাইকে গ্রেপ্তার করতে হবে। এবং এই ভিসি স্যার, প্রক্টর স্যার সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, আগামীকালের মধ্যে আপনারা স্পষ্ট বক্তব্য রাখবেন সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে। আপনাদের যে দায় গাফিলতি ছিল এবং বিগত সময়ের ঘটনায় যে আপনারা সামান্যতম সতর্ক কোনো অবস্থান গ্রহণ করেননি, সে বিষয়ে স্পষ্ট বক্তব্য আপনাদেরকে আশা করছি। এবং আগামীতে যদি একজন শিক্ষার্থী এভাবে কোনো আক্রান্ত হয়, ছাত্রদল তার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা আজকের মতো এখানেই করছি। সামনে আগামীকাল পরবর্তী কর্মসূচি আমরা জানিয়ে দেব এবং আমাদের সাম্যর পরিবারের সাথে আমাদের আবার আমরা সাক্ষাৎ করবো। এখন গিয়ে বাবা মা এসেছে, বাইরে এসেছে, এবং আপনারাও, আমরা ছাত্রদের একটি কথা বলতে চাই, শত ব্যথার মাঝেও কষ্টের মাঝেও আমরা কখনো মব কালচার বিশ্বাসী নয়। আমাদের পারভেজকে হত্যা করা হয়েছে, আমরা আমাদের ছাত্রদলকে নিগৃহীত করেছি। হাজার হাজার ছাত্রদলের নেতা কর্মীরা তারা খুবই ফেটে পড়েছে, কিন্তু মব কালচার তাদের দ্বারা সংগঠিত হয়নি। একইভাবে আমরা আমাদের ভাইকে হারিয়েছি, আমরা প্রতিবাদ করব। আমরা খুনিদের দৃষ্টান্ত বিচারের দাবিতে সর্বাত্মক আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করব, রাজপথে থাকবো, কিন্তু মব কালচারে আমরা অংশগ্রহণ করব না। সেই আহ্বান জানিয়ে সবাইকে, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ এবং আপনারা আমাদের এই কর্ম।